হ্যালো গাইস, আমার মেয়ের স্বপ্ন অনেকদিন ধরে আমাকে সাজিয়ে দেবে। তো আমার ওরকম সাজগোজ নাই, তো যাই আছে দেখি কি সাজায় দেয়। এটার ভিতরে কি, যাই হোক দেখি। এখন মেয়ে বায়না করতেছে অনেকদিন ধরে, দেখি কি সাজিয়ে দেয়।
তো গাইস আসসালামু আলাইকুম, my video welcome Sharmin blog. তো গাইস আমি এখন আম্মুকে সাজায় দেবো, তোমরা কমেন্টে লেখো আমি কি বাংলাদেশের লোক দেব নাকি বিদেশি একটা সাজ দেব।
আসসালামু আলাইকুম। তো আমার মেয়ে অনেকদিন ধরে বলতেছে যে আমাকে সাজিয়ে দিবে, কি সাজিয়ে দিবে জানি না, সে নাকি আমাকে সাজিয়ে দিবে। প্রতিদিনই বলে, আমি রাজি হই না। তো আজকে ফাইনালি রাজি হয়ে গেলাম। তো দেখি কি সাজিয়ে দেয়।
বাহ, চলো এখন স্টার্ট।
একবার বলে বিসিএস ক্যাডার হবে, একবার বলে এখন আবার বলে ডাক্তার হবে, একবার বলে কি বিউটিশিয়ান হবে।
জানি না গাইস, তোমরা কমেন্টে বলো কি হবো বড় বড়। তো আমার ফাইনালি মেকআপ দেওয়া শেষ। এখন দিব হচ্ছে আমি ফেস প্যাক। এখন আমি মেকআপ দিব আরেকটা আরেকটা। তোমাকে সুন্দর বানিয়ে বস উপরে করো তো, চোখ উপরে করো। তো গাইস ফাইনালি আমার মেকআপ দেওয়া শেষ। তো ফাইনালি আমার মেকআপ করা শেষ। তো এখন আমি দিব হচ্ছে এটা, এটা ব্লু কালার
তার চোখে যেন কি একটা গেছে।
দিয়ে নেই
হয়েছে,
হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা হয়ে গেছে।
ভূতের মতো লাগতেছে, ভূত বানাই দিত।
না তুমি ফার্স্টে দেখতে থাকবো, সুন্দর লাগছে। এখন আমি দিব হচ্ছে, এখন আমি দিব চোখের এটা। তোমাকে কোন কালারটা দিতে পারি? তাতে করতেছি গাইস, অনেকক্ষণ লাগে না মেকআপ করতে, তোমরা কমেন্টে লেখো প্লিজ।
আমার বিরক্ত লাগতেছে।
বিরক্ত লাগতেছে নিজে গাইস তোমরা।
এখানে গাইস আমার ভূত বানায় দিচ্ছে, পা পা ঝিম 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 করতেছে। দেখেন ও হচ্ছে ছোট মানুষ, ক্লাস থ্রিতে পড়ে, ও আবার সাজাতে পারে, পাকামো করে আমাকে নাকি সাজাবে।
কুতু লাগে গাইস, দেখো সুন্দর লাগছে না? আমার কাছে পিঙ্কটা ভালো লাগে, আমি ওকে পিঙ্কটা দিয়ে দিয়েছি। এখন জানতাম এক একটা হবে চোখে, একটা হবে না, দেখি হয়নি। তো গাইস দুই চোখে দেওয়া শেষ।
গাইস আমি ঘুমিয়ে গেছি, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। আমাকে কি করতেছেন দেখেন,
দেখতে যাবে কেন?
আমার স্ট্যান্ডটা
ব্যাক হয়ে যাচ্ছে। এখন ব্রাশার দিব, ব্রাশ করছি, এবার ব্রাশার দিব, ব্রাশার ব্রাশ।
তাড়াতাড়ি করো।
আমি গুলগালা লাল টমেটো।
দেখেন গাইস আমাকে কি বানিয়ে দিচ্ছে, একবারে পাগল।
গাইস দেখুন কি কয়, আমি গুলগালা লাল টমেটো। আমি আমার আম্মুকে গোলগালা লাল টমেটো বানিয়ে দিই।
দেখেন আমাকে পাকা পাকা টমেটো বানিয়ে দিচ্ছে।
আমি গোলগালা রসগোল্লা।
আমি কলকাতার রসগোল্লা।
গাইস কেমন লাগছে আমার আম্মুকে দেখবা, লাস্টে দেখবা। হুম
আর ভাল লাগছে না, ঘুমিয়ে যাবো।
হয়নি, এই তো
দেখেন গাইস আমাকে কি বানিয়ে দিচ্ছে এটা। গাল তো
শেষ তোমার গাল।
সেভ দিলা নাকি?
কি
দেখেন আমার মুখ পুরো লাল বানায় ফেলাইছে।
কি লাল বানিয়ে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কোনটা পর কোনটা দিতে হয় গাইস আমি কিছুই বলে দিইনি।
নো প্রবলেম গাইস, আমি সব জানি। ওকে, তো এখন তোমার ব্রাশের দেওয়া শেষ, কমপ্লিট। এখন আমি দিব কি জানো তোমরা, বলো তো কি? আল্লাহ, আমি আসল জিনিস দিতে বললাম না, আমি এখন কা হাইলাইনার দিলাম না।
ভূত বানাই দিও না আবার।
আল্লাহ রে কি বলে গাইস,
দাও, এটা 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 ধরে রাখ না,
দিতেছি তুমি এরকম করে
দাঁড়াও, চোখে যেন কি গেছে আমার।
গাইস আমি যেরকম পেরেছি সেরকমই। আমার আম্মুর খালি চোখে ময়লা যাচ্ছে, ময়লা যাচ্ছে। দেখো কাজল দিতে দিতে আমার মুখই ভুলে গেল। তাই না হয়েছে। আয় হায় কি করলাম ও, দাঁড়াও গাইস, আম্মু কি
সেটা আইলাইনার দেওয়া হইলো, আবার এদিকে কি ভয়
আরে দাঁড়াও আমি ঠিক করাচ্ছি গাইস, তুমি কিছু ভেবো না, আমি ছোট মানুষ, আমার আমি গেছে এর মুছি করবে
সেভ দিয়ে দেখেন কি করতেছে।
কিচ্ছু হবে না, হয়ে গেছে গাইস। কি দেখি আবার ঠিক করাই দিই।
আমি কি
আমি তুমি আমার কি করছো দেখো,
এটা আবার কি?
এটা আমি স্টাইল। আচ্ছা গাইস আমি এটা দিতে ভুলে গেছি, দাঁড়াও। তো এখন আমি কি তোমাদেরকে দেখালাম না, আমি হাতটা ধুয়ে এসেছি। গাইস এখন আমি দিব হচ্ছে লিপস্টিক। দেখি গুনি গুনি
তাড়াতাড়ি করো, এটা ধরে রাখতে রাখতে আমার হাতে।
দেখি। তো গাইস আমি একটা জিনিস বলবো, দেখো তোমরা, আমার ড্রেস, আমার আম্মুর ড্রেসের কালার গোলাপি না, আমার আম্মুর ওনার কালার গোলাপি না, এই জন্য আমি নিয়ে এসেছি গোলাপি চুড়ি। হা হা দিব কালকে হবে
তাড়াতাড়ি করো, আমাকে ভূতের মতো লাগছে।
দেখছেন গাইস কি বলে, তুমি খালি বেশি কথা বলো, তুমি একটু পর বুঝবা কি সাজায় দেয়। গাইস হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, না না তাড়াতাড়ি করো।
ওকে, ও আমি আসল জিনিস দিতে ভুলে গেলাম। গাইস, আমি এটা দিতে ভুলে গেছি। এটা কি? এটা কি জানি?
আমি জানি না, তুমি সাজিয়েছো তুমি।
ওকে, লিপস্টিকটা পরে দিই। লিপস্টিক
বিউটিশিয়ানটাকে জিজ্ঞেস করে আরেকজনকে।
আমি আমি বড় হবো এখন আমাকে বলে খুলে নাকি এখন? ইয়া, ওয়াও, অনেক সুন্দর লাগতাছে, ইয়ে লাগতাছে। সবাই তোমার দিব। গাইস দেখো তো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ তাড়াতাড়ি করো। গাইস দেখছেন কি বানাই দিছে আমাকে।
দেখছেন গাইস কি সুন্দর। একবার টান দিয়ে দিছি, যেভাবে পারছি যেখানে মাস্কারা কমপ্লিট। এখন আমি লিপস্টিক দিব। ওকে ওকে, এখন আমাদের বউ চলে এসেছে। গাইস তোমরা একটু দেখো না প্লিজ।
তো ফাইনাল লুক, যা ভালোই সাজাইছে। যাই হোক, ছোট মানুষ। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে।
তো লাইক শেয়ার কমেন্ট করে দিবেন প্লিজ। কমেন্টে লিখবেন আমার আম্মুর সাজটা কিরকম হয়েছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটাই টিপ দাও।